আপুর মোবাইল নাম্বারটা হলো zero one eight six one seven six double one six eight. আমি আবারও বলছি zero one eight six one seven six double one six eight. Last হলো একশো অষ্টআশি আপনার নাম্বার না?
হ্যাঁ
আপু ভালো আছেন?
আছে ভালোই,
আপনার নাম্বার তো দিয়ে দিলাম, একটু জোরে বলেন।
ভালো জোরে বলতাছে।
ভালো হয়েছে না? আপু বিয়ে শাদী বসবেন?
বসুন।
বসবেন না?
হুম।
আচ্ছা, যে নাম্বার দিচ্ছি সেই নাম্বার তো আপনার?
হ আমারে।
আচ্ছা, আপনার স্বামী নেই?
না,
কি হয়েছে আপনার স্বামী?
চলে গেছে।
চলে গেছে।
হুম।
আচ্ছা, কতদিন ধরে স্বামী ছাড়া?
এই দুই বছর।
দুই বছর ধরে স্বামী ছাড়া। ছেলে সন্তান আছে আপনার?
আছে, ছেলে আছে।
ছেলে আছে। আপনি কি কাজ করেন?
বাসা বাড়ি কাজ করে।
বাসা বাড়িতে কাজ করেন। আচ্ছা, বাসা বাড়িতে যে কাজ করেন এই টাকা দিয়ে কি সংসার চলে?
চলে না তো, কষ্ট।
চলে না না?
হুম।
আহা, আচ্ছা, এই শীতের মধ্যে কাজ করেন কিভাবে?
এই কষ্ট করে চলা লাগে, করাতে লাগে, পেট যখন আছে কইটা তো খাওয়াই লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। এ, কি কাজ করেন আপনি? বাসা বাড়িতে কাজ করেন না?
হুম।
আচ্ছা, বলেন, হাতের কাজ কিছু জানেন?
হাতের কাজ জানি না,
হাতের কাজ কি কাজ জানেন আপনি হাতের?
এই টুকে টাকে সেলাই মেশিনের কাজ জানি, এই কাপড় কাটা।
সেলাই মেশিনের কাজ জানেন। সেলাই মেশিন আছে আপনার?
না নাই কে
একটা সেলাই মেশিন কিনে দিলে উপকার হয় না?
উপকার করতো।
বাবা, আচ্ছা, আপনি কি সবসময় সাজতে করতে পছন্দ করেন?
সবসময় কেউ সাজা গেছে থাম যায়, সময় পাই সে সময় সাজি, না পাইলে না সাজি।
যখন সময় পান তখন সাজেন না? ছেলে মেয়ে কয়জন বললেন?
একটা
একটা। আচ্ছা, অনেকের বউ মারা গেছে, বউ চলে গেছে, এরা যদি আপনাকে বিয়ে শাদী করতে চায়?
বিয়ে শাদী করতে চাই সেটা ভালো, যাতে ভালো হলে কথা, ভালো হলে থাকে, ভালো হলে সংসার মানুষে ভালো হলে থাকে, থাকতে চায়, সেরকম যদি মানুষ পায় বিয়ের সাথে বসো
আচ্ছা আচ্ছা, বয়স্ক লোকদের বিয়ে করবেন? একদম বয়স্ক, জায়গা সম্পত্তি আছে,
করুম,
সমস্যা হবে না তো?
সমস্যা হবে না। সমস্যা হবে কি, রাত্রে ঘুম আসি দশটা এগারোটা বাজে।
আচ্ছা, রাত্রে ঘুমান কয়টায়? দশটা এগারোটা ঘুম আইসে যান না? এই শীতের ভিতরে কেমনে ঘুমান?
শীতের যে কেমনি ঘুমাবো, আল্লাহ দেখুন ঘুমা না করে সেরকম ঘুমাসি।
রান্না বান্না কিরকম আপনার?
এই যে থেকে থেকে চলেই ভালো।
টুকিটাকি চলে, খাওয়া যায়?
হম। খাওয়া যাইব নাকি নুন ছাড়া পান্তা তো এমনি খান যায়।
আচ্ছা, গরুর মাংস রান্না করতে পারেন?
হ্যাঁ পারি, মাংসটা আইনা দিলে রাঁধতে পারবো না কে, আইনা
গরুর মাংস? আচ্ছা, গরুর মাংস কোন জিনিস না দিলে খাওয়া যাবে না?
নুন দিলে তো খাওয়াই যাবো না, মশলা ছাড়া কি খাওয়ান যায়? মশলা এটা আগে দরকার,
আচ্ছা, মশলা দেবো, লবণ দেবো না, খাইতে পারবেন?
নুন ছাড়া তো খাওয়াই যাবো না, ওটা মিশা কথা।
<laughs> লবণ ছাড়া খাওয়া যাবে না, মিথ্যা কথা। আপু, আপনার মোবাইল, আপনার ভিডিওতে কিন্তু অনেক দর্শক ঢুকে গেছে, আপনার হাসি পেলে সবার ভালো লাগতেছে।
হুম। হুম।
আচ্ছা, এই দর্শকদের মাঝখানে কেউ যদি বিয়ে করতে চায়?
দর্শকের মাঝখানে বিয়ে করতে চাই, যে আসুক ভালো হলে কথা বলুক, আমার সাথে কথা মতা বললে পরে কথা যদি মিলে আমি বিয়ে শাদী করবো।
অসুবিধা নাই।
এটাই আপনার শেষ কথা।
হুম।
আচ্ছা, যে নাম্বার দিচ্ছি নাম্বার তো আপনার, সবাই কথা বলতে পারবে নাকি আপনার মোবাইল বন্ধ করে রাখেন?
হ্যাঁ, আমারই। কথা বলতে পারবো। না, আমি রাতে মোবাইল বন্ধ করে রাখতে রাখি না।
বন্ধ করে রাখেন। যে নাম্বার যেহেতু দিচ্ছেন নাম্বার খোলাই থাকবে না?
হ্যাঁ।
আচ্ছা, এমনি কথা বলতে সমস্যা হবে না তো?
না, কথা বলতে সমস্যা হবে না।
সমস্যা হবে না।
না।
দর্শক, আমরা নাম্বার কিন্তু ভিডিওর শুরুতে দিয়েছি, সেই নাম্বার আপনার সাথে কথা বলতে পারবেন। আপু, সবাই আপনাকে ফোন দেবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
আচ্ছা, তারাও জানি আমার সাথে খারাপ ব্যবহার না করে সেটাই কথা।
ও, তারা আপনার সাথে খারাপ ব্যবহার করবে না, তারাও আপনার সাথে ভালো ব্যবহার করবে। দর্শক, যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বার আপুর সাথে কথা বলতে পারবেন। আপু খুব সরল সোজা মানুষ, আপু খুব ভালো মানুষ, আপু সত্যিই বিয়ে বসবেন না আপু? আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেল সময়ের জন্য।
সত্যি।
দর্শক, পরবর্তী একটি মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।
আচ্ছা।